কিছুক্ষণ আগে আমার প্রফেসর ইউরুসের সাথেও কথা হয়েছে ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো আমার কাছে মনে হয়েছে উনি অত্যন্ত আগ্রহী এই কাজটা করার জন্য এবং আমি নিশ্চিত যে উনি আমাদেরকে একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নিয়ে যেতে সক্ষম হবেন এবং আমরা এ থেকে উপকৃত হব আর আমি দেখলাম যে স্টুডেন্ট এবং ভলেন্টিয়ার্সরা অত্যন্ত চমৎকার কাজ করছে যেহেতু এখন ট্রাফিক পুলিশ ছিল না তারা ট্রাফিকিংয়ের কাজ করছে বিভিন্ন রাস্তা পরিষ্কার করা যে সমস্ত ম্যানেলাইজেশন হয়েছে যে সমস্ত স্থাপনাগুলোতে ওগুলোকে পরিষ্কার করা আমরা অত্যন্ত আনন্দিত যে তারা এই ভালো কাজগুলো চালিয়ে যাচ্ছে আমি তাদেরকে অনুরোধ করব যে এই ভালো কাজগুলো যেন তারা চালিয়ে দেয় এবং বিভিন্ন জায়গায় ঠিকান বাইরে যে সমস্ত মূর্তরাজ অপরাধ সংগঠিত হচ্ছে ওগুলো প্রতিহত করার জন্য আমি তাদেরকে অনুরোধ করেছিলাম এবং তারা সেই কাজও করছেন এবং সবাই মিলে একটা সুন্দর আবার স্বাভাবিক আপনারা জানেন যে আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনুসকে আমরা নির্বাচন করেছি অনেক আলোচনা করে আমরা নিজেদের মধ্যে অনেক আলোচনা করেছি এবং সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে স্টুডেন্ট কর্নেটারদের সাথে আলোচনা করেছি আমার সাথে নেভি চিফ এবং এয়ার চিফ ওনারও ছিলেন এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা আলোচনা করেছি এবং আলোচনা করে আমরা সর্বসম্মতভাবে সম্মত হয়েছি এবং ওনার কাছে প্রস্তাব দিয়েছি চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনুসকে করার জন্য এবং ম্যান এবং উনি এখন আমাদের চিফ অ্যাডভাইজার কালকে আসবেন কালকে হয়তো দুপুরে উনি এসে পৌঁছাবেন আমি ওনাকে রিসিভ করতে যাব আমরা ওনাকে সর্বতভাবে সহায়তা করব আমরা আমি আর্মি চিফ নেভি চিফ এয়ার চিফ এবং আমি নিশ্চিত যে উনি এই সমস্ত রাজনৈতিক দল এবং সবার কাছ থেকে সহযোগ্য সাহায্য সহযোগিতা পাবেন স্টুডেন্ট ফোরাম স্টুডেন্টস এবং আমরা সবাই মিলে ওনাকে সাহায্য করব এবং এবং আমি নিশ্চিত যে তাহলে উনি অত্যন্ত সফলভাবে ওনার এই কাজ সমাধান করতে সক্ষম হবেন আপনারা আমাদের সবাইকে সাহায্য সহযোগিতা করবেন আপনাদের সাহায্য নিয়ে ইনশাল্লাহ আমরা এটা করতে পারবো আপনারা মিডিয়া অলরেডি অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে আপনাদের সংবাদ পরিবেশন করছেন আমি আবার আপনাদের কাছে জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ইনশাআল্লাহ দেশকে একটা সুন্দর একটা পরিবেশ আমরা সৃষ্টি দেশে এবং আমরা সবাই ভালো থাকবো শপথ গ্রহণের জন্য সব যথাস্থ চেষ্টা করছি একটা প্রস্তাব ছিল বিকালে করার বিকালে খুব টাইট হয়ে যেতে পারে উনি দুইটা দশের দিকে দুটা দশের দিকে হয়তো এখানে আসবেন রাত্রেবেলা রাত আটটার দিকে করতে পারি হয়তো জন লোকের উপস্থিতি এখানে থাকবে এই পরিসরে আমরা সমস্ত মনের অনুষ্ঠান করবো